আজকে ক্লাস থেকে আসার সময় রাস্তায় এত জ্যাম ছিল, বাসায় যেতে যেতে অনেক খিদে পেয়ে যায়। কিন্তু বাসায় পৌঁছে মাত্র আম্মু বলে আজকে আমার ফেভারিট পটল ভাজি, ভেন্ডি ভাজি, মুরগি রান্না করেছে। আমি খুশিতে বসে পড়লাম খাবার খেতে, কিন্তু চিন্তা করলাম এই গরমে আম্মু এতগুলো রান্না করেছে, আম্মুকে তো গিফট দেওয়া উচিত। তখনই আমার চোখে পড়ল রূপসাজ লাইফস্টাইলের এই ফেরি সোপটা। রান্না করার সময় অনেকের গরমে কালো দাগ, মেস্তা, বয়সের ছাপ পড়ে যায়। রোদে না যাওয়ার সত্ত্বেও রোদে পুরা কালো দাগ হয়ে যায়, চেহারার উজ্জ্বলতা কমে যায়। তাই আমি দেরি না করে এটা কিনে ফেলি। আম্মুর পাশাপাশি এটা আমিও ইউজ করি, কারণ এই সোপটা আমাদের ব্রণের দাগ সরায়, মরা চামড়া তুলে ফেলে আর ত্বককে মসৃণ ও উজ্জ্বল করে। এটা প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, তাই এটার কোনো সাইড এফেক্ট নেই। এটা মুখে এবং শরীরে ব্যবহার করা যাবে, ছেলে মেয়ে সবাই এটা ব্যবহার করতে পারবে। Thank you Rupshaj lifestyle এত সুন্দর একটা soap আনার জন্য।